আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা শুধু চমকে দেওয়ার মতো নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ার জন্যই একটা বড় সতর্কবার্তা হয়ে উঠেছে। কারণ ভারতকে যুদ্ধের হুমকি দেওয়ার তালিকায় এখন এক নতুন দেশের নাম যোগ হয়েছে, আর সেই দেশ হল বাংলাদেশ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের পাশের দেশ বাংলাদেশ থেকেই ইদানিং এমন এমন মন্তব্য আসছে যে মনে হয় ভারতের সীমান্ত দখল করা ওদের কাছে যেন খেলার মতো সহজ। এখন প্রায় প্রতি সপ্তাহেই বাংলাদেশের ভেতর থেকে এমন উস্কানোমূলক কথা শোনা যাচ্ছে। কখনো বলা হচ্ছে ভারতের অমুক রাজ্য নাকি তাদের অধিকার, কখনো বলা হচ্ছে অতীতে নাকি বাংলাদেশের কিছু জমি ভারত নিয়ে নিয়েছে, তাই সেগুলো ফেরত দিতে হবে। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এগুলো শুধু কিছু উগ্র লোকের কথা নয়, বরং বাংলাদেশের বড় বড় সামরিক কর্মকর্তারাও এসব কথা প্রকাশ্যে বলছেন। যেমন কয়েকদিন আগেই থার্ড ডিসেম্বর দু তারিখে ঢাকা প্রেস ক্লাবে দেওয়া এক বক্তব্যে বিশাল ঝড় উঠেছে। বাংলাদেশের অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ হিল আমান আজমি সরাসরি বলে দেন, বাংলাদেশে শান্তি ফিরবে তখনই যখন ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। ভাবুন তো, এমন কথা কোনো ফেসবুকের ট্রল বা রাস্তায় চায়ের দোকানের লোকজন বলছেন না, এগুলো বলছেন সেনাবাহিনীর এক সাবেক ব্রিগেডিয়ার জেনারেল। এবং এটাই একমাত্র ঘটনা নয়, বরং সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বহু সামরিক কর্মকর্তা যেন এক ধরনের ভারত বিরোধী রাগ আর বিভ্রমের মধ্যে পড়ে গেছেন। এর আগেও বাংলাদেশ বর্ডার ফোর্সের সাবেক প্রধান এ এল এম ফজলুর রহমান ফেসবুকে লিখেছিলেন, ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ লাগলে বাংলাদেশ নাকি ভারতের সাতটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য দখল করে নিতে পারে। মানে কথাগুলো এমনভাবে বলা হচ্ছে যেন এগুলো বাস্তবে আগামীকালই ঘটিয়ে ফেলা সম্ভব, অথচ এর কোনো বাস্তবতার ভিত্তি নেই। এখন বড় প্রশ্ন হল, বাংলাদেশে যখন এত উচ্চ পর্যায়ের সামরিক ব্যক্তিরা এভাবে উস্কানোমূলক কথা বলছেন, তখন কি ধরে নিতে হবে বাংলাদেশ সত্যিই যুদ্ধের মতো ভয়ঙ্কর পথে হাঁটছে? এখানেই মূল ভয়টা লুকিয়ে আছে। কারণ বাংলাদেশ যদি এই উন্মাদনার কারণে ভারতের সঙ্গে সামান্য ভুলও করে বসে, তাহলে সেই ভুলটাই হবে তাদের শেষ ভুল। আন্তর্জাতিক যুদ্ধ বিশ্লেষকদের রিপোর্টেও স্পষ্ট বলা আছে, ভারতের সঙ্গে যুদ্ধ মানে ভয়াবহ ধ্বংসের মুখে পড়া। বাংলাদেশ আগে কখনো বড় কোনো যুদ্ধে যায়নি, যুদ্ধের ভয়াবহতা কেমন তারা জানে না, আর ভারত কতটা শক্তিশালী জবাব দিতে পারে সেটাও ঠিকমতো বোঝে না। বাংলাদেশের এই বাড়াবাড়ির পেছনে আরও একটি কারণ আছে। চীন আর পাকিস্তান নানাভাবে বাংলাদেশকে উৎসাহ দিচ্ছে এবং এই দুই দেশের জন্য ভারতকে চাপের মধ্যে রাখা একটি কৌশল। তাই বাংলাদেশ মনে করছে চীন নাকি তাদের পাশে থাকবে। কিন্তু সত্যি কথা হলো, চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বারবার জানিয়েছে তারা তৃতীয় কোনো দেশের পক্ষে সরাসরি যুদ্ধে জড়াবে না। অর্থাৎ বাংলাদেশ যা ভাবছে সেটা শুধুই দিবাস্বপ্ন।
যখনই বাংলাদেশ ভাবে তারা চীনা অস্ত্র কিনে খুব শক্তিশালী হয়ে গেছে, তখন এটাও মনে রাখা উচিত, এই অস্ত্রগুলো দিয়ে যুদ্ধের ফল বদলানো সম্ভব নয়। ভারত চাইলে মাত্র কয়েকটা নির্দিষ্ট ক্ষেপণাস্ত্র দিয়ে চল্লিশ মিনিটের মধ্যেই বাংলাদেশের বিমান বাহিনী আর নৌবাহিনীকে একেবারে ধ্বংস করে দিতে পারে। সমুদ্রে একটি যুদ্ধজাহাজ বা আকাশে একটি যুদ্ধ বিমানও টিকবে না। ভারতের পুরো সেনাবাহিনীও লাগবে না, কয়েকটা স্ট্রাইকই যথেষ্ট। তার ওপর ভারতের কাছে আছে এস চারশো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যা কয়েক সেকেন্ডের মধ্যেই টার্গেট ব্লক করতে পারে। বাংলাদেশের কোনো বিমান ভারতের আকাশে ঢুকতেই পারবে না। আছে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র, যা কয়েক মিনিটেই লক্ষ্যভেদ করে। ভারতের কাছে আছে দুই হাজারের বেশি যুদ্ধবিমান, হাজার হাজার আধুনিক ট্যাঙ্ক আর বিশাল ব্লু ওয়াটার নেভি। এর বিপরীতে বাংলাদেশ চালাচ্ছে পুরনো ট্যাঙ্ক, পুরনো সাবমেরিন আর সীমিত সামরিক ক্ষমতা। এখন বাংলাদেশের উচিত প্রথমে নিজের দেশকে ঠিক করা, রাজনৈতিক অস্থিরতা কমানো, সন্ত্রাসবাদ দমন করা, সংখ্যালঘুর ওপর নির্যাতন বন্ধ করা। ভারতের সঙ্গে ঝামেলা লাগিয়ে এসব সমস্যার সমাধান হবে না, বরং যুদ্ধ হলে প্রথম ক্ষতি বাংলাদেশকেই গুনতে হবে। দেশ কয়েকদিনের মধ্যেই অচল হয়ে যাবে, সেনাবাহিনী ভেঙে পড়বে আর দেশ আবার ভঙ্গুর রাষ্ট্রে হওয়ার ঝুঁকিতে পড়বে। বাংলাদেশের সামরিক শক্তি ভারতের এক শতাংশও নয়। ভারতের প্রতিরক্ষা বাজেট বাংলাদেশের তুলনায় এগারো গুণ বেশি, সেনা নয় গুণ বেশি, যুদ্ধবিমান দশ গুণেরও বেশি। তুলনা করার মতো অবস্থাই নেই। তাই যুদ্ধের হুমকি বাস্তবসম্মত নয়, বরং বিপজ্জনক। কথাটা খুব পরিষ্কার, মুখে বড় বড় কথা বলে যুদ্ধ জেতা যায় না। যুদ্ধ জেতা যায় শক্তি, সামরিক কৌশল আর প্রস্তুতি দিয়ে। আর এসব জায়গায় ভারত অনেক এগিয়ে। প্রতিবেশী বদলানো যায় না, তাই অকারণে ঝগড়া কেউ লাভ পায় না। কিন্তু ভারত যখন ধৈর্য হারায়, তখন তার জবাব হয় ভয়ঙ্কর আর দীর্ঘস্থায়ী। এখন প্রশ্ন বাংলাদেশকে, স্বপ্ন দেখা কি চালিয়ে যাবে, নাকি বাস্তবতা দেখে শান্তির পথ বেছে নেবে? কারণ যুদ্ধ হলে ক্ষতি একতরফা হবে, ভারতের কোনো লাভ নেই, বাংলাদেশের সবকিছুই ঝুঁকির মধ্যে পড়বে। বন্ধুরা, আপনারাই বলুন, ভারত কি এসব হুমকিকে চুপচাপ সহ্য করা উচিত, নাকি এবার একটি কড়া জবাব দেওয়ার সময় এসে গেছে?
অন্যদিকে এই মুহূর্তে ভারতের প্রতি যে ধরনের আক্রমণ সোশ্যাল মিডিয়ায় চলছে তা সত্যিই ভয়ঙ্কর এবং অবিশ্বাস্য। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন প্রায় সব ধরনের গালি, অপশব্দ এবং নোংরা ভাষা ভারতের দিকে ছোড়া হচ্ছে। শুধু সাধারণ মানুষ নয়, পশ্চিমা দেশগুলো এবং সেখানকার সামাজিক প্ল্যাটফর্মের জনপ্রিয় ব্যক্তিরা, ইনফ্লুয়েন্সাররা, সাংবাদিকরা, এরে সবাই ভারতের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধ শুরু করেছে। এই আক্রমণের কেন্দ্রবিন্দুতে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিশ্বাস করা মুশকিল হলেও সত্যি, ইউরোপের মানুষ কতটা সরাসরি ভারতের দিকে দৃষ্টি আকর্ষণ করছে এবং কতটা নোংরা ভাষা ব্যবহার করছে তা আপনি নিজেই দেখবেন। শুধু তাই নয়, ইউরোপ ও আমেরিকার জনপ্রিয় ইনফ্লুয়েন্সাররাও মোদি পুতিন বৈঠককে ঘিরে যে ধরনের ভাষা ব্যবহার করছে তা দেখলে চমকে উঠবেন। তারা শুধু ভারতের বিরুদ্ধে নয়, ভারতের একটি বিশেষ দিককেও আলাদা করে টার্গেট করেছে।
আজকের সবচেয়ে বড় খবর হল, ভারতের একটি প্রখ্যাত নিউজ চ্যানেল ইন্ডিয়া টুডে এই সফরকে ঘিরে একটি কার্টুন ভিডিও প্রকাশ করেছে। তাদের সো সরি সিরিজের কার্টুনগুলো সাধারণত হালকা মেজাজের থাকে এবং এই ভিডিওটিতেও মোদি ও পুতিনের বন্ধুত্বকে বন্ধুত্বপূর্ণভাবে দেখানো হয়েছে। ভিডিওতে এমন একটি গান ব্যবহার করা হয়েছে যা বলছে, এই দোস্তি আমরা ছাড়ব না। এটি কোনো নতুন বিষয় নয়, প্রায় একই ধরনের ভিডিও তখনও তৈরি করা হয়েছিল যখন ডোনাল্ড ট্রাম্প ভারতে এসেছিলেন। কিন্তু আজ সেই ভিডিওকে কেন্দ্র করে ভারতের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় এক বিশাল অভিযান শুরু হয়েছে। ভারতকে সরাসরি নিশানা করা হচ্ছে। শুধু ইনফ্লুয়েন্সার বা সাধারণ মানুষ নয়, রাজনীতিবিদ এবং সংবাদ মাধ্যমও এই ক্যাম্পেনে যুক্ত হয়েছে। এক ধরনের ভার্চুয়াল যুদ্ধই ঘোষণা করা হয়েছে ভারতের বিরুদ্ধে। এখানে সবচেয়ে অদ্ভুত বিষয় হল, এই লোকরাই তখন উদযাপন করছিল যখন পুতিন ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছিলেন। তখন পুতিনকে সবচেয়ে শান্তিপূর্ণ ব্যক্তি মনে করা হয়েছিল। কিন্তু আজ যখন পুতিন ভারতের প্রধানমন্ত্রী মোদির সঙ্গে দেখা করতে এসেছেন, তখন তারা একই ব্যক্তিকে সবচেয়ে বড় অপরাধী বলে চিহ্নিত করছে। তাদের মতে পৃথিবীতে এর চেয়ে খারাপ মানুষ আর কেউ নেই। ইউরোপীয়দের এই দ্বিচারিতা সত্যি বোঝা কঠিন। তবে ভারতের জন্য এটি মোটেই খারাপ দিন নয়, বরং এটি আমাদের আনন্দের দিন। আপনি হয়তো ভাবছেন, ওরা আমাদের গালাগালি দিচ্ছে, আমরা খুশি হব কিভাবে? কিন্তু আসল কথা হলো, যখন আপনার শত্রু বা প্রতিদ্বন্দ্বী আপনাকে গালাগালি দিতে শুরু করে, বিরক্ত হয়, রাগ করে বা খারাপ বলে, তখন বুঝতে হবে আপনি কিছু বড় কাজ করেছেন। কারণ কেউই তখনই রেগে যায় না যখন তারা নিরীহ বা শক্তিহীন। তারা তখনই রেগে ওঠে যখন আপনি তাদের দুর্বল জায়গায় আঘাত করেছেন। এই ক্ষেত্রে ভ্লাদিমির পুতিনকে ভারতে আমন্ত্রণ জানানো হয়েছে এবং এতে পশ্চিমারা তাদের চিরাচরিত অবস্থান থেকে অনেকটা ব্যথিত হয়েছে। তারা সহ্য করতে পারছে না এবং চেঁচিয়ে উঠেছে। এই চেঁচানোর মধ্যেই লুকিয়ে আছে তাদের অসহ্যতা, গালাগালি এবং অপশব্দ। যারা নিজেদের সারা বিশ্বের সবচেয়ে সভ্য এবং ভদ্র মনে করে, তারা আজ সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে অসভ্য আচরণ করছে। এতেই শেষ নয়, আজ রাতেই মোদি ও পুতিন বেশ কিছু বড় চুক্তির ঘোষণা দেবেন। যখন সেই চুক্তির বিস্তারিত প্রকাশ পাবে, তখন পশ্চিমারা আরও জোরে চিৎকার করবে। শুধু সাধারণ মানুষ নয়, ইউরোপের অনেক নেতাকেও ভারতের সামনে নতজানু হতে বাধ্য হতে হবে এবং ভারতের শর্ত মানতে হবে। এটি আবার প্রমাণ করবে যে লাথির ভূত কথায় মানে না। অর্থাৎ ভারত যতক্ষণ দৃঢ় অবস্থান নেবে না, পশ্চিমা দেশগুলোর নীতি কখনোই আমাদের পক্ষে সহজ হবে না। এখন ইউরোপের দেশগুলো এবং তাদের মানুষরা এই চিৎকার চালিয়ে যাবে, কিন্তু ভারতের শক্তি ও অবস্থান স্পষ্ট এবং আমরা জানি আমাদের প্রতিক্রিয়া কতটা শক্তিশালী। তাই প্রত্যেক ভারতীয়র জন্য এটি এক ধরনের আত্মবিশ্বাসের বিষয়।
আজ একটি কাজ আপনি অবশ্যই করবেন। এই ভিডিওটি আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ বা অন্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পারে আমরা কতটা জোরালোভাবে প্রতিক্রিয়া দেখিয়েছি। বিশেষ করে পশ্চিমাদের জন্য, যারা সবসময় নিজেদের বুদ্ধিমান ভাবতে ভালোবাসে, এটি তাদের জন্য এক ধরনের শিক্ষা। মোট কথা, আজকের দিনটি ভারতের জন্য দুঃখের নয়, বরং গর্বের। আমাদের শক্তি, দৃঢ়তা এবং স্ট্যান্ড নেওয়ার সাহস বিশ্বের সামনে স্পষ্ট। পশ্চিমারা যতই চিৎকার করুক, আমাদের পদক্ষেপই তাদের জন্য চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জের মধ্যেই নিহিত আমাদের জয়।